আসসালামু আলাইকুম, welcome to Watch Creation B D. আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনি কি কাউকে গিফট করতে চাচ্ছেন? আপনি কোনো প্রিমিয়াম কোয়ালিটি ঘড়ি খুঁজে পাচ্ছেন না? তাহলে আপনি আজকের এই ঘড়িটি দেখুন। বর্তমানে খুবই জনপ্রিয় একটি ওয়াচ, পয়দাগার ছয়শো পনেরো মডেলের একটি ওয়াচ। ওয়াচটি বর্তমান মার্কেটে কপি প্রোডাক্টের সরাসরি। তো আপনি আজকে আমরা আপনাদেরকে জানাবো কীভাবে আপনি অরিজিনাল প্রোডাক্টগুলো চিনবেন। আপনি এর লুকটা দেখুন, খুবই সুন্দর এবং ফিনিশিংটা দেখুন খুবই চমৎকার, কিন্তু আপনি কপি প্রোডাক্টে এই লুকটা পাবেন না। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে ঘড়ি ওয়াটারপ্রুফ ও অরিজিনাল প্রোডাক্টে অনেকে কপি প্রোডাক্ট আপনাকে অরিজিনাল বলে সেল করতেছে। তো আপনি আজকে আমরা সেটাই বলবো যে আপনি কীভাবে আপনি অরিজিনাল প্রোডাক্টটা চিনবেন। প্রথমত হচ্ছে যখন আপনার কাছে ডেলিভারি ম্যান যাবে তখন আপনি প্রোডাক্টটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ কিনা সেটা চেক করবেন, এবং হচ্ছে আপনার অন্ধকারে গিয়ে চেক করবেন যে রেডিয়াম আলো জ্বলে কিনা। আপনার যে পয়েন্টগুলো আছে পাঁচ দশ পনেরো বিশ যে পয়েন্টগুলো আছে এগুলো তো আপনার রেডিয়া রেডিয়াম আলো দেয় কিনা, অর্থাৎ আলো দেয় কিনা। আর একটা বিষয় খেয়াল করলে আপনি দেখতে পারবেন, এই যে এই লকটা দেখুন, লকটা থাকবে সোনালি কালার, এবং আপনার হচ্ছে এই যে দেখুন ব্যাক সাইডটা দেখুন, ব্যাক সাইডে যে লেখাগুলো থাকবে এগুলো খুবই সুন্দর এবং স্পষ্টভাবে লেখা থাকবে। কিউসি পাস থাকবে, এই জন্য এই পয়দাগার যে লোগোটা সেটা সুন্দর করে খোদাই করে লেখা থাকবে। কিন্তু এগুলো আপনি কপি প্রোডাক্টে কোনো মিল পাবেন না। হ্যাঁ, আর একটা বিষয় হচ্ছে আপনার যে শেপটা আছে এই শেপটা কিন্তু কপি প্রোডাক্টটা আপনার ফিনিশিংটা ভালো হবে না। আর একটা বিষয়, এগুলো হচ্ছে আপনার যে লকটা থাকবে লকটা খুবই সুন্দর এবং মজবুত একটি লক, এবং সম্পূর্ণ ঘড়িটি হচ্ছে স্টেনলেস স্টিল বডির। আপনার ডেলিভারি ম্যানের সামনে আমি যে কথাগুলো বলছি এগুলো হান্ড্রেড পার্সেন্ট চেক করে নেবেন, আশা করি প্রতারিত হবেন না। আর আমরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে ঘড়িগুলো সেল করে থাকি, তো আমাদের থেকে নিলে আপনি ইনশাল্লাহ আশা করি কোনো ধরনের প্রতারিত হবেন না। এবং আমরা কোনো টাকা অ্যাডভান্স নিচ্ছি না, আপনি ডেলিভারি ম্যানের সামনে হান্ড্রেড পার্সেন্ট চেক করে তারপর টাকা পেমেন্ট করবেন। এবং ঘড়িটির সাথে পাচ্ছেন আপনার এক বছর ওয়ারেন্টি কার্ড। আপনি ওয়ারেন্টি সার্ভিসটা কীভাবে পাবেন আমরা সেটাও বলে দিচ্ছি। যদি মেশিনে এক বছরের মধ্যে কোনো সমস্যা আপনি ফেস করেন তো সেক্ষেত্রে আমাদের পেজে বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। আপনার এলাকায় যে নিকটস্থ ডেলিভারি ম্যান থাকবে আমরা আপনাকে তাকে আপনার লোকেশনে পাঠিয়ে দিব, আপনি তার কাছে প্রোডাক্টটি দিয়ে দিবেন, আমরা সার্ভিসিং করে দু থেকে তিন দিন তিন দিনের ভিতরে আবার আপনার লোকেশনে পাঠিয়ে দিব। এটা হচ্ছে আমাদের ওয়ারেন্টি সার্ভিসের পলিসি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তো দেরি না করে আপনার অর্ডারটি আজই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কনফার্ম করে ফেলুন। এবং আমরা আবারও বলতে চাচ্ছি, আমরা কোনো কপি প্রোডাক্ট নিয়ে কাজ করি না। যদি কেউ প্রুভ করতে পারেন যে এটি কপি প্রোডাক্ট, তো সেই সাথে সাথে প্রোডাক্টটি ফ্রি নিয়ে যাবেন, তাকে এক টাকা দিতে হবে না। এটা আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি ইনশাল্লাহ। তো ভালো লাগলো অবশ্যই আমাদের ভিডিওটা একটি লাইক দিয়ে দেবে এবং শেয়ার করে এবং কমেন্টস করে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।